বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের ফলে মোংলা সমুদ্র বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত বলবৎ রয়েছে। আজ বৃহস্পতিবার ভোররাত থেকেই শুরু হওয়া টানা বৃষ্টিপাত ও মাঝে মধ্যে দমকা হাওয়া বইছে। ভোররাত থেকে শুরু হওয়া টানা বৃষ্টিপাত সকালে অব্যাহত থাকায় মোংলা বন্দরের সকল কার্যক্রম অব্যাহত রয়েছে। মোংলা বন্দর কর্তৃপক্ষের উপপরিচালক মোহাম্মদ মাকরুজ্জামান বলেন, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের ফলে মোংলা সমুদ্র বন্দরে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত বলবৎ রয়েছে। টানা বৃষ্টিপাতে মোংলা বন্দরের সকল কার্যক্রম অব্যাহত রয়েছে। এদিকে বৃষ্টির পানিতে মোংলা উপজেলা নিম্নাঞ্চলে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এছাড়া এখানকার বেশ কিছু সংখ্যক চিংড়ি ঘের তলিয়ে গেছে। টানা বৃষ্টিপাতে এখানকার স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে খেটে খাওয়া দিনমজুরেরা। টানা বৃষ্টিপাত আজ বৃহস্পতিবার দিনভর অব্যাহত থাকবে বলে জানিয়েছে মোংলা আবহাওয়া অফিস।